আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি আজ নিয়ে চলে এসেছি চিকেন পকোড়া। চিকেন নিয়ে নিয়েছি, তারপর নিয়েছি অ্যারারুট পাউডার। এটি চিকেন পকোড়া করতে লাগে। কারা কারা চিকেন পকোড়া খেতে ভালোবাসো কমেন্ট করে বলো, দেখি কেমন হয় পকোড়াটি। এরপর দিয়ে দিলাম একটু জিরে পাউডার। এরপর দিয়ে দেব কিছু আদা পেস্ট, রসুন পেস্ট আর কাঁচা মরিচ পেস্ট দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্লিজ লাইক, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটি স্কিপ করে যেও না, ভিডিওটি পুরোটা দেখো। এরপর দেবো এরপর ভিনিগের। এরপর দেখো এটি দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে দেখতে থাকো কি কি হয়। প্লিজ বন্ধুরা সাপোর্ট করো। আমার ছেলে, পরিবারের সবাই পকোড়াটি খেতে খুবই ভালোবাসে, আমরাও খুবই ভালোবাসি। এটা দিয়ে দিলাম দেখো। দারচিনি। এরপর এটি মিক্স করে নেওয়া হবে। মিক্স করার আগে আরেকটি পাউডার দেওয়া হবে, এটির নাম কামধেনু। এই কামধেনু পাউডারটি দিয়ে দিলাম। পাউডারটি দিয়ে এরপর মেখে নেওয়া হবে। এখনই পাউডারটি দেখো লাল কালার লাগছে। এরপর মিক্স করবে যখন, দেখো কালারটি কত সুন্দর লাগে। এখনই একটা নতুন ডিজাইন লাগছে দেখো। গাইস, এই পকোড়াটি আমার হাজব্যান্ড বানাচ্ছে। দেখো, কমেন্ট করে বলো পকোড়াটি কেমন হয়েছে বলবে। কালারটা এত সুন্দর চলে এসছে দেখো বন্ধুরা।
চিকেনের কালার কত সুন্দর লাগছে, পুরো পিঙ্ক কালার হয়ে গেছে। মিক্স করতেই এটা একটু ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছে, যেহেতু একটা টুকরে যেন সব কিছুই ঢোকে। একটা চিকেন পকোড়াতে যাতে সব কিছু স্বাদ পাওয়া যায় সেটি ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। কারা কারা বাড়িতে এইরকম চিকেন পকোড়া করে খাও কিংবা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে বলো। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এরপর দিলাম একটা ডিম। ডিমটি এরপর মিক্স করে নেওয়া হবে। ডিমটি দিলে খুবই ভালো লাগে, টেস্টটাও ভালো হয়। দেখো বন্ধুরা, তেল হয়ে গেছে। এরপর পকোড়াটি একে একে ছেড়ে দেওয়া হচ্ছে। পকোড়াটি কেমন হয় দেখতে থাকো। ভিডিওটি হয়তো সুন্দরভাবে করতে পারছি না। গাইস, প্রায় পকোড়াটি দেওয়া হয়ে এসেছে। এই একটু অসুস্থতার মধ্যে আছি, তাই একটু কথাটা কমে বেরোচ্ছে। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসেছে, পকোড়া প্রায় হয়ে এসেছে। দেখো কত সুন্দর কালার চলে এসেছে। একটু নাড়াচাড়া করে নেব। দেখো পকোড়াটি একে অপরকে জয়েন করে নিয়েছে, সেগুলি এরপর জয়েনগুলি একে একে ছাড়িয়ে নেব।
পকোড়াটি এরপর তুলে নেওয়া হবে। তুলে নেওয়া হচ্ছে। দেখো আবার দিয়ে দেওয়া হচ্ছে, কারণ একেবারে হবে না, তাই অল্প অল্প করে পকোড়াটি ভেজে নেওয়া হবে। এই পকোড়াটা করতে খুবই ভালোবাসে আমার হাজব্যান্ড এবং করেও খুব সুন্দর, আমাদেরকে বানিয়ে খাওয়ায়, খুবই সুন্দর করে। কার কার ভালো লাগলো একটু প্লিজ কমেন্ট করে বলো। তো আবার পকোড়া হয়ে এসেছে, এটা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে আমার পকোড়া করা। দেখো পকোড়াটি একে অপরকে জয়েন আছে, তাই ছাড়িয়ে নেওয়া হচ্ছে যাতে পুরোটি সেদ্ধ করে দেওয়া হয়। দেখো পকোড়াটি হয়ে গেছে, ছেঁকে তুলে নেওয়া হয়েছে। এরপর দেখো প্লেটে আমি সাজিয়ে নেব, তার জন্য রেডি করে নিয়েছি। প্লেটে সাজিয়ে নেওয়া হয়েছে, এরপর খাওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। খোদা হাফেজ।